আমি এখন যে স্টেশনটাতে দাঁড়িয়ে আছি, এই স্টেশনটার নাম হচ্ছে ফোরো ইতালিয়ানো মোস্কিয়া এবং এই রুটটাকে পুরোটাই বা স্টেশনটাকে পুরোটাই এই মসজিদের নামে বলা হয়। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইটালির সবচেয়ে বিখ্যাত, ইটালি না পুরা পশ্চিমা ইউরোপের সবচেয়ে বড় বিখ্যাত যে মসজিদ। এবং এই মসজিদে যাওয়ার জন্য আমাকে পুরো একটা মাটির নিচ টানেল দিয়ে আমাকে যেতে হবে। চলেন পুরোটা যাওয়া যায়। এটা হচ্ছে টানেল। এই টানেল দিয়ে আমাকে নিচে যেতে হবে এবং নিচে যাওয়ার জন্য পুরাটাই নিচে যে আমাকে এই মসজিদে যাওয়ার জন্য যেতে হবে। এই টানেলটা পুরাটাই নিচে একদম নোংরা কাঁচরা এবং বোতল, বিভিন্ন ধরনের বোতল সবকিছু আছে। আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, ইতালির বিভিন্ন ধরনের জায়গায় এমন ধরনের যে টানেল আছে যেটা রাত্রেবেলার জন্য আপনার এতটা সেফটি না, কারণ এখানে বিভিন্ন ধরনের অপকর্ম হয়ে থাকে। পুরোটাই অন্ধকার, না লাইট না কোনো কিছু আছে, পুরোটাই এক ধরনের অন্ধকার। এই মসজিদটা আমার মনে হয় একটা গহীন জঙ্গলের ভিতর দিয়া যাওয়া লাগবে। যখন আমি টানেলটা ভিতর থেকে বাহির হই তখন এটা জঙ্গলের পাশে সুন্দর একটি ফুটবল খেলার মাঠ। আপনারা জানেন ইতালিতে অনেকে বেশি ফুটবল খেলে, ফুটবলকে এরা অনেক পছন্দ করে। বিভিন্ন মাঠ বা পাহাড়ের চিপা চাপা এমন ধরনের সুন্দর সুন্দর মাঠ দেখতে পাওয়া যায়। আমাকে এখন এই রাস্তাটা 4 থেকে 5 মিনিট হেঁটে হেঁটে যেতে হবে। রাস্তাটা অনেকটা নিরিবিলি, পাশে মোটামুটি একটু জঙ্গল, গাছগাছালি, একটা স্টেডিয়াম মাঠ, অনেকটা নিরিবিলি রাস্তাটা। রাস্তাটা যেমন সোজা 4-5 মিনিট হেঁটে সামনে যেতে হবে। তারপর ওইখান থেকে যে এখানে সবচেয়ে ইটালি সবচেয়ে বড় বিখ্যাত যে মসজিদ, সে মসজিদটা দেখানোর জন্য আমি চেষ্টা করব এবং মসজিদের কিছু ইতিহাস জানার চেষ্টা করব।
শুধুমাত্র ইতালি নয়, বরং গোটা পশ্চিমা ইউরোপের সবচেয়ে বড় মসজিদের নাম হল the Grand Mosque of Rome. ইতালির রোমে অবস্থিত বিখ্যাত মসজিদটিকে অনেকে আবার জাতীয় মসজিদ বলে ডাকে। ইতালিয়ানরা এই মসজিদকে মসজিদিয়া দি রোমা বলেও ডাকে। গোটা পৃথিবীর ক্যাথলিক খ্রিস্টানদের তীর্থভূমি রোমের এমন একটি মসজিদ থাকাটা যেন মুসলিম উম্মাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বা সম্মানের বিষয়। তবে রোমের এ গ্র্যান্ড মসজিদের পিছনে নির্মাণে জড়িয়ে আছে গোটা পৃথিবীর মুসলিম নেতাদের আবৃত্তিক অবদান ইতিহাস। 1929 সালের দিকে আফগান যুবরাজ মোহাম্মদ হাসান ও তার স্ত্রী প্রিন্সেস রাজিয়া নিজ দেশ থেকে নির্বাসিত হন ইতালিতে। ইতালির এ বৃহত্তর ও এ মসজিদ নির্মাণে তারাই সর্বপ্রথম উদ্যোগ নিয়েছিলেন। এরপর 1974 সালের দিকে তৎকালীন সৌদি বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ ইতালি সফরের সময় সে দেশের সরকারের কাছে আবদার রাখেন এ মসজিদের জন্য অনুরোধ করেন। ইতালির সরকার ও বাদশাহ ফয়সালের সেই অনুরোধ নাকচ করতে পারেনি, যার পরিপ্রেক্ষিতে সেই বছরই রোমান সিটি কর্পোরেশন কাউন্সিল প্রতিষ্ঠা করার জন্য 20 বর্গ কিলোমিটার জমি বরাদ্দ দেয়। তবে এরপর থেকে মসজিদ নির্মাণ নিয়ে ইতালির কিছু ধার্মিক গোষ্ঠী রোমের স্থানীয়রা বিভিন্ন ধরনের আপত্তি জানাতে শুরু করে। তাদের বড় মুখে প্রায় 10 বছর মসজিদের নির্মাণ কাজ বন্ধ রাখা হয়। তবে তৎকালীন খ্রিস্টান প্রধান ধর্মগুরু পোপ দ্বিতীয় জন পলের সমন্বয়ের পরিপ্রেক্ষিতে গ্র্যান্ড মসজিদের নির্মাণ কাজ অনুমতি দেওয়া হয়। 1984 সালের দিকে মসজিদের ভিত্তিপ্রস্তর করা হয়। যদিও মসজিদ নির্মাণ ঘিরে আরেক বিবাদের প্রধান কারণ ছিল মসজিদের মিনারের উচ্চতা। রোমের ঠিক অপর প্রান্তে ঠিক অবস্থিত খ্রিস্টানদের পবিত্র তীর্থস্থান সেন্ট পিসালে। গম্বুজের উচ্চতা হতে মসজিদের মিনারের উচ্চতা 1 মিটারের উচ্চতা কম রেখে সেই বিবাদের মীমাংসা করা হয়।
The Grand Mosque of Rome প্রায় পুরোপুরি তৈরি হতে প্রায় এক দশক সময় লেগেছিল। ইউরোপের সর্ববৃহত্তর এ মসজিদের নকশা তৈরি করেছিলেন ইতালিয়ান প্রকাশ্য স্থাপত্যবিদ ভিক্টোরিয়া গিগলিটি ও পাওলো পর্তুগিসি ও ইরাকের স্থাপত্যবিদ সামি মোসোয়াদু। এছাড়াও সারা বিশ্বে প্রায় 40 জন খ্যাতনামা স্থাপত্যবিদ এই মসজিদের নকশার কাজে যুক্ত ছিলেন। তিনতলা বিশিষ্ট এই মসজিদের ইউরোপীয় ও স্থাপত্য শিল্প ও ইসলামিক শিল্পের এক অদ্ভুত সংমিশ্রণ গঠন হয়েছে। মসজিদের অন্যতম অনুষঙ্গ 128 ফুট উচ্চ ও মসজিদের মিনারটি সকলের দৃষ্টিনন্দন করেছে। রোমের গ্র্যান্ড মসজিদের ভিতরে স্তম্ভগুলোর নির্মাণ করা হয়েছে উত্তর আফ্রিকার পাম গাছের আদলে। মসজিদের ভিতরে ও বাহিরে সুসজ্জিত আলোক প্রদর্শনের ব্যবস্থা করা হয়েছে। বিশাল এ মসজিদের মধ্যভাগে রয়েছে 16টি আলাদা আলাদা গম্বুজের আবৃত একটি বড় গম্বুজ। মসজিদের প্রথম তলায় রাখা হয়েছে বিশাল পরিসরে নামাজ আদায়ের ব্যবস্থা, যেখানে প্রায় একসাথে 12,000 মুসলিম নামাজ আদায় করতে পারে। এছাড়াও দুই ঈদের নামাজের মসজিদের বাহিরে খোলা মাঠেও নামাজের ব্যবস্থা করা হয়েছে। তখন এ মসজিদে প্রায় 30,000 মুসল্লি নামাজ আদায় করার সুযোগ পায়। মসজিদের দ্বিতীয় তলায় রয়েছে গবেষণা কক্ষ, ইসলামিক ইনস্টিটিউট ও প্রকাশনার নিকট কক্ষ। এছাড়াও তৃতীয় তলায় তৈরি করা হয়েছে বিশাল এক সেমিনার রুম। ইউরোপের সর্ববৃহত্তম এ মসজিদের নামাজ আদায়ের পাশাপাশি মৃত ব্যক্তির গোসল ও জানাজা, বিয়ের অনুষ্ঠান, অলিমা, বিভিন্ন ইসলামিক সেমিনার, দুরুদ কুরআন ও দরুসুল হাদিস আয়োজন করা হয়। দৃষ্টিনন্দন এই মসজিদের নির্মাণে মোট আনুমানিক ব্যয় করা হয়েছিল 50 মিলিয়ন ইউরো। মসজিদের মোট নির্মাণ করেছেন 70% বহন করেছিল সৌদি সরকার। তবে উপসাগরীয় যুদ্ধের পর সৌদির অর্থায়ন বন্ধ হয়ে গেলে মসজিদটি নির্মাণ খরচ বহন করেন মরক্কো।
মরক্কোর বাদশাহ দ্বিতীয় আল হাসান রোমের গ্র্যান্ড মসজিদটি নির্মাণে প্রায় 30 মিলিয়ন ইউরো অর্থ দান করেছিল। এছাড়া আমাদের দেশ Bangladesh সহ গোটা বিশ্বে প্রায় 22টি মুসলিম দেশ মসজিদটি নির্মাণের অর্থ প্রদান করেছিল। এভাবে নানা উত্তাপ পেরিয়ে 1995 সালের 21শে জুন ইতালির সবচেয়ে বিখ্যাত এই মসজিদটি উদ্বোধন করা হয়। The grand mosque of রোমের উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন ইতালির তৎকালীন প্রেসিডেন্ট সানাদ্দো পেরেতেরি, পোপ দ্বিতীয় জন পল, তৎকালীন সৌদি বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ ও বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা। বর্তমানে এ বিখ্যাত মসজিদটি পরিচালনার দায়িত্বে রয়েছেন সৌদি আরব, মিশর ও মরক্কো। প্রকাশর ইমামগণ। মসজিদের প্রধান ইমামের দায়িত্ব রয়েছেন মিশরের আলেম
শাইখ সালাহ রহমান আল সাইদি। প্রসিদ্ধ সংস্কৃতি দেশে ইতালিতে ইসলামিক কালচার ও কণ্ঠস্বরে এক অনন্য নজির দায়িত্ব রয়েছে ইউরোপের সর্ববৃহৎ মসজিদে the grand of Rome.
এই মসজিদটা দেখতে অনেক পর্যটক, অনেক ভিন্ন দেশের মানুষ আসে দেখার জন্য। আসলে মসজিদটা দেখতে এবং আকর্ষণীয় এবং ইতিহাস ভরা এই মসজিদটা। তো মসজিদে ঢোকার সময় আমার সাথে এক সিকিউরিটির কথা হয়, মনে হয় ও পাকিস্তানি। তো সিকিউরিটি বললো আমার ভিতরে ঢোকা শুধু এই আশপাশটা ভিডিও করা যাবে, তো ভিতরে ভিডিও করা যাবে না। যেহেতু আমি ওনাকে বলছি যে আমি একজন ইউটিউবার, সেজন্য উনি আমাকে পারমিশন দিছে। তো মসজিদটা অনেক বড়, সেজন্য এই জায়গাটা অনেকটা সিকিউরিটি এবং সব কিছু টাইট করা আছে, যেহেতু মসজিদটা খ্রিস্টান একটা দেশের মধ্যে অনেক বড়। তবে আমি যতটুকু সম্ভব আমি আপনাদেরকে পুরোটাই ভিডিও দেখানোর জন্য চেষ্টা করবো এই মসজিদের। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে এবং মুসলিম হিসেবে এই মসজিদটিকে আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। এই মসজিদটা আসলে একটা বিখ্যাত এই ইউরোপের মধ্যে। যদি ভিডিওটি ভালো লাগে তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।